কোরবানি ঈদ উপলক্ষে আপনারা কিন্তু চাইলে সুন্দর সুন্দর এরকম পোস্টার ডিজাইনগুলো করতে পারেন এবং আপনাদের হচ্ছে ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন। তো কিভাবে হচ্ছে এই ধরনের ডিজাইনগুলো আপনারা করবেন পোস্টার ডিজাইন, তো সেইটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমত যেটা আমাদের করতে হবে, আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। তো চলেন আমরা প্লে স্টোরে প্রবেশ করি। প্লে স্টোরে আসার পরে এখানে হচ্ছে আপনারা সার্চ করবেন। তো দেখেন এখানে যদি আপনারা পোস্টার লেখেন তাহলেও হবে, অথবা পোস্টারলি লেখেন তাতেও হবে। তো আপনারা এখানে পোস্টারলি লিখবেন। পোস্টারলি লেখার পরে দেখেন আপনারা এখানে প্রথমত একটা অ্যাপস পাবেন। তো এটা কিন্তু আমার ফোনে ইনস্টল করা আছে, আপনারা জাস্ট এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ওকে, এখন আমরা যেটা করব, এখানে জাস্ট আমরা ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করে আপনারা কিন্তু হচ্ছে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন, আর এরকম একটা ইন্টারফেস হয়তো দেখতে পারবেন। হ্যাঁ, তো এখানে একটা নোটিশ আসছে, এটাকে জাস্ট আপনারা ক্রসে ক্লিক করলে চলে যাবে। আচ্ছা, তো দেখেন এইখানে কিন্তু হচ্ছে কোরবানি ঈদের জন্য হচ্ছে নতুন নতুন সব আপনার এখানে পোস্টার ডিজাইন চলে আসছে। তো দেখেন এখানে যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে কিন্তু অনেক প্রিমিয়াম এবং সুন্দর সুন্দর পোস্টার ডিজাইনগুলো কিন্তু আমরা পেয়ে যাব। তো চলেন আমরা একটা ডিজাইন হচ্ছে ওপেন করি এবং কিভাবে হচ্ছে আপনারা কাজটা করবেন সেটা আমি দেখাই। তো ধরেন আমরা এই ডিজাইনটা হচ্ছে ওপেন করি। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু আনলক লেখা আছে, আর এটা দেখা দেখে হচ্ছে আপনারা ঘাবড়ানোর আপনাদের ঘাবড়ানোর কোনো হচ্ছে কারণ নেই। জাস্ট এখানে আপনারা আনলকে ক্লিক করবেন, একটু হচ্ছে এখানে ওয়েট করতে হবে। ওয়েট করলেই হচ্ছে আপনারা হচ্ছে এটা ওপেন নাও চলে আসবে। তো দেখেন এই যে আমাদের এখানে কিন্তু ওপেন নাও চলে আসছে, এখানে জাস্ট আমরা ক্লিক করব। তো দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের যে পোস্টারের যে লেআউটটা বা হচ্ছে ফরম্যাটটা সেটা কিন্তু চলে আসছে। আর এখন দেখেন এখান থেকে কিন্তু এই যে অ্যাড ইমেজ, হ্যাঁ, তো এইখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা এই সাইডটাকে ডান সাইডের যে হচ্ছে ফাঁকা জায়গাটা আছে এইখানে কিন্তু আপনারা আপনাদের নিজের ছবিটা বসাতে পারবেন। তো চলেন আমরা অ্যাড ইমেজে ক্লিক করি। তো এখান থেকে গ্যালারিতে গেলাম। ওকে, তো আমরা হচ্ছে এই পিকচারটা সিলেক্ট করলাম এবং আমাদের এই পিকচারের কিন্তু হচ্ছে অনেক ওয়াইড হয়ে গিয়েছে, তো এটাকে আমরা জাস্ট একটু ক্রপ করে দিব। তো দেখেন আমাদের কিন্তু এটা ক্রপ হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট এখান থেকে ডানে ক্লিক করব। আচ্ছা, তো এখন আমাদের এইটাকে হচ্ছে যেটা করতে হবে একটু রিসাইজ করতে হবে। তো আমরা যদি এটাকে একটু বড় করি, বড় করে হচ্ছে এখানে আমরা প্লেস করে দিব। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে প্লেস হয়ে গিয়েছে। এবং এইখান থেকে যেটা করতে হবে, এখানে হচ্ছে আপনার নাম এবং পদবি লিখুন। তো এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে হচ্ছে ধরেন আপনার নামটা লিখবেন। আমি যদি এখানে আমার নামটা লিখি বাংলায়, আচ্ছা, তো দেখেন এখানে আমি হাসিব লিখলাম, এখানে চলে আসলো হাসিব। এবং এর নিচে যেটা দেখতে পাচ্ছেন যে পদবি এবং ঠিকানা লিখুন। তো এখানে হচ্ছে আপনারা ক্লিক করে পদবি এবং ঠিকানাটা লিখতে পারবেন এবং সব কিছু কমপ্লিট হয়ে গেলে জাস্ট এখান থেকে আপনারা সেভ করবেন। সেভ করলে আপনাদের গ্যালারিতে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে আসছে। এখন আমরা ভিউ ইমেজেসে ক্লিক করলে তাহলে কিন্তু হচ্ছে আমরা এটা দেখতে পারবো। ওকে, তো এখন দেখেন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু হচ্ছে মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমাদের ডিজাইনটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে এটাকে হচ্ছে আমাদের ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আমরা আপলোড করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।